আর এইভাবে আর কতদিন চলবে? ওরা ওরা ঠিক সময় মতো আসে, এসে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যায়। জনগণের জনগণের বস্তার ধান ওরা তোলায় নেয়। ওদের জল ভর্তি হয় আর জনগণের বস্তা খালি হয়। অবশেষে তারা টোপলা টাপলি বেঁধে সন্ন্যাসী সেজে চলে যায়, সন্ন্যাসী সেজে চলে যায়। আহারে, কি মজার দেশ, কি মজার দেশ। ওরা ওরা এখানে শুধু বাণিজ্যই করে, জনগণকে দেওয়ার জন্য আসে না, বাণিজ্য করার জন্য আসে। জনগণ ঘাম ঝাড়ায় আর ওরা টোপলা নিয়ে চলে যায়। ইস রে ইস।